সমুদ্র সৈকতের ঢেউ যত না সুন্দর, তার চেয়েও বেশি ভয়ঙ্কর। সমুদ্রের কাছে সব কিছুই অসহায়, তাই সুন্দরকে দূর থেকে উপভোগ করতে হয়। ভাঙ্গা জিনিসকে আল্লাহ খুব সুন্দরভাবে ব্যবহার করেন। মেঘ ভেঙে বৃষ্টির রূপ দেন, বীজ ভেঙে নতুন চারা গাছের জন্ম দেন। তাই কখনো কষ্ট বা কোনো সমস্যা ভেঙে পড়লে বুঝে নেবেন আল্লাহ আপনাকে কোনো বড় কাজে ব্যবহার করতে চাইছেন। ধৈর্য রাখবেন, সুদিন অবশ্যই আসবে। যদি দুধ নষ্ট হয় এটা দই হয়ে যায়, যা দুধের চেয়েও বেশি মূল্যবান। আবার এর দই যদি আরও বেশি খারাপ হয় সেটা পনির হয়ে যায়, যা দইয়ের চেয়েও বেশি মূল্যবান। অনুরূপ আঙ্গুরের রস, সেটা নষ্ট হলে মদ হয়ে যায়, সে যা আঙ্গুরের রসের চেয়েও মহামূল্যবান। মনে রাখবেন, যে মানুষটাকে আপনি আজ খুব বাজেভাবে ঠকালেন, সেই মানুষটা আপনাকে অভিশাপ দিক বা না দিক, আপনিও একদিন খুব বাজেভাবে ঠকে যাবেন, হয়তো অন্য কারো কাছে, নয়তো অন্য কোনোভাবে। তবে ঠকে আপনি অবশ্যই যাবেন, কারণ বাস্তবতা হচ্ছে তার থেকে আপনার মুক্তি মিললেও তার রুহের হায় থেকে কখনোই আপনার মুক্তি মিলবে না। কাউকে বিনা কারণে অন্যায়ভাবে আঘাত করলে, কারোর সাথে বেইমানি কিংবা প্রতারণা করলে সাময়িকভাবে আপনি নিঃসন্দেহে ভালো থাকবেন, তবে বেশি দিন ভালো থাকবেন না। জীবনের শেষ দিন পর্যন্ত তো কখনোই নয়। আর ওপারের কথাটা না হয় নাই বললাম। বিশ্বাস ভাঙার প্রতিযোগিতায় আপনি খুব দক্ষতার সহিত কারো বিশ্বাস ভাঙছেন। আপনার দেওয়া দুঃখ কষ্টে প্রার্থনায় বসেও কেউ চোখের জল ফেলছে, প্রস্তুত থাকুন, আজ না হয় কাল আপনার বিশ্বাসও কেউ না কেউ ভাঙবে, আপনার চোখের জলও কেউ না কেউ ফেলবে। ইচ্ছাকৃতভাবে আপনি কারো ক্ষতি সাধন করলে আপনার ক্ষতিও কোনো না কোনোভাবে হবেই, এটা অবশ্যই মনে রাখবেন। অন্যের দুর্বলতা, সরলতা কিংবা ভালোবাসার সুযোগ নিয়ে আপনি যা যা অন্যায় করবেন, গোলাকার এই পৃথিবীতে ঘুরে ফিরে তার সবটুকুই আপনি ফিরে পাবেন, শুধু সময়ের অপেক্ষা মাত্র। আপনার অন্যায়, অত্যাচার, অবিচার, ব্যভিচার, অপকর্ম, প্রতারণা, ঠকানো, বেইমানি সব কিছু আপনি ভুলে যেতে পারেন। যার সাথে করেছেন সেও হয়তো কোনো দিন ভুলে যেতে পারে, কিন্তু প্রকৃতি কখনোই কোনো কিছুই ভুলে না। তাই আপনার কর্ম ভালো হোক বা মন্দ, প্রকৃতি আপনাকে সেভাবেই সবটা ফিরিয়ে দিবে।
ভালো কর্ম করলে ভালো, আর মন্দ কর্ম করলে মন্দ। সে যাই হোক না কেন, তবে ফিরিয়ে আপনাকে অবশ্যই দিবে। মনে রাখবেন, গোলাকার এই পৃথিবীতে ভালো মন্দ সব কিছুই ঘুরে ফিরে আসে। মানুষের হিসাবে ভুল হলেও প্রকৃতির হিসেবে কখনো ভুল হয় না। প্রকৃতি প্রকৃতি তার নিজস্বতা সব কিছুর হিসাব খুব পুঙ্খানুপুঙ্খভাবে রাখে। প্রকৃতি যে হিসাবে বড্ড পাকা, কর্মফল ভোগ না করিয়ে কখনো কাউকে ছাড়ে না, এটা মনে রাখবেন। প্রকৃতির নিয়মে।